আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিন্তু ওয়াইফাই রাউটারকে রিসেট করতে চাচ্ছেন, কিন্তু অনেকেই পারতেছেন না। সো আজকের ভিডিওতে আপনাদেরকে মোবাইল থেকে কীভাবে router reset করতে হয় এই বিষয়টা শিখাবো। সো যার কারণে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। সো ওয়াইফাই router reset করার জন্য সর্বপ্রথমেই আপনাকে চলে আসতে হবে ওয়াইফাই রাউটার যে অ্যাডমিন প্যানেল রয়েছে অ্যাডমিন প্যানেলে। সো অ্যাডমিন প্যানেলে যাওয়ার জন্য আপনাকে এখানে সার্চ করতে হবে netis.cc লিখে। সো আমি এখান থেকে netis.cc লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন আমাদেরকে অ্যাডমিন প্যানেলের ভিতরে নিয়ে এসেছে। যদি আপনার এখানে পাসওয়ার্ড চাই অ্যাডমিন প্যানেলের ভিতরে, সেক্ষেত্রে আপনার ওয়াইফাই রাউটারের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা দিয়ে অ্যাডমিন প্যানেলের ভিতরে চলে আসবেন। দেন এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট অপশন দেওয়া রয়েছে, এখানে থাকা থ্রি ডট অপশনটার উপরে ক্লিক করতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টুলস নামে আরও একটি অপশন দেওয়া রয়েছে। সো এখানে টুল অপশনটির উপরে ক্লিক করতে হবে। এই টুল অপশনটির উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন রেস্টোর নামে একটি অপশন দেওয়া রয়েছে। সো এখানে থাকা রেস্টোর অপশনটির উপরে ক্লিক করে এখানে দেখতে পাবেন রেস্টোর অপশন রয়েছে, এখানে ক্লিক করে মূলত আমরা ফ্যাক্টরি রিসেট করতে পারবো। সো ফ্যাক্টরি রিসেট করার আগে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে আগে, যেটা হচ্ছে আপনার ওয়াইফাই রাউটারের ইউজার নেম পাসওয়ার্ড, অর্থাৎ আইএসপি ইউজার নেম পাসওয়ার্ড। So সেই ইউজার নেম পাসওয়ার্ড যদি আপনার জানা না থাকে, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথমের কাজ হচ্ছে রেজিস্টার দেওয়ার আগে আপনি এখান থেকে ইন্টারনেট অপশনে ক্লিক করে আপনার আইএসপি ইউজার নেম পাসওয়ার্ডটা আপনি আগে কোথায় লিখে রাখবেন। সো এর কারণ হচ্ছে আপনি যদি ঘরে বসে নিজে নিজে router reset করেন, সো router reset করার পরে কিন্তু আপনার আইএসপির যে পাসওয়ার্ড রয়েছে এগুলো কেটে যাবে। সেগুলো আবার নেট ইউজ করার জন্য অবশ্যই আবার এখানে সেট আপ করতে হবে। সো আপনার কাছে যদি জানা না থাকে সেক্ষেত্রে আপনি সেট আপ করতে পারবেন না। সো অবশ্যই এগুলো কোথাও লিখে রাখবেন। আর যদি আপনি এখানে এগুলো থাকে আপনার কাছে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, রিসেট করার পর আপনি কিন্তু খুব সহজে আবার এগুলোকে সেট আপ করে নিতে পারবেন। আপনি যদি এই বিষয়গুলো না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। সো অবশ্যই বিষয়গুলো আগে থেকে জেনে নিতে হবে। তো যেহেতু আমাদের আইএসপি ইউজারনেম পাসওয়ার্ড আমরা জানি, সো আমাদের কোনো সমস্যা নেই। আমরা জাস্ট রাউটারটিকে রিসেট করব। এরপর আবার এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, দেন টুলস অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আবার রেজিস্টার অপশনে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছি রেজিস্টার একটি অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করব। দেন এখান থেকে আবার ওকে অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। সো এই অপশনটির উপরে ক্লিক করলে আমাদেরকে 60 সেকেন্ড অপেক্ষা করতে হবে। সো 60 সেকেন্ড অপেক্ষা করলেই আমাদের ওয়াইফাই রাউটারটা অটোমেটিক্যালি রিসেট হয়ে আবার কিন্তু ওপেন হয়ে যাবে। সো আপনারা একটু অপেক্ষা করবেন। সো রাউটারটা রিসেট হওয়ার আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাশেদ ওয়াইফাই রয়েছে। এখন দেখতে পাচ্ছেন অফ হয়ে রাউটারটি আবার এখানে নামটা চেঞ্জ হয়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে। রাউটারটা রিসেট হয়ে গেলে বুঝতে পারবেন আপনারা, এখানে আপনাদের নামটা চেঞ্জ হয়ে গেলে বুঝতে পারবেন রাউটার রিসেট হয়ে গেছে। সো এখানে একটু অপেক্ষা করতে হবে রিসেট হওয়া পর্যন্ত। সো আপনার এখানে 60 সেকেন্ড সময় দেওয়া হয়েছে, 60 সেকেন্ড অপেক্ষা করলে দেখতে পাবেন রাউটারটার নতুন নামে আবার এখানে একটা SSID বা নাম শো হবে ওয়াইফাই এর, তাহলেই বুঝতে পারবেন রাউটারটা রিসেট হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটি কিন্তু রিসেট হয়ে গেছে। ঠিক এভাবে আপনার রাউটারটি রিসেট হয়ে যাবে। সো router reset হয়ে যাওয়ার পর এখন কাজ হচ্ছে রাউটারটিতে ইন্টারনেট সেট আপ করা। ইন্টারনেট সেট আপ কীভাবে করতে হয় এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটা দেখে আপনি খুব সহজে ইন্টারনেট সেট আপ করতে পারবেন। সো ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনি খুব সহজেই আপনার ঘরে বসে আপনার রাউটারটি সেট আপ করতে পারবেন রেজিস্টার দেওয়ার পরে। আশা করছি ভিডিওটি ভালো লাগছে, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।